এ হুঁশিয়ার সিপিএম বন্ধুদের বলে দিতে চাই, এ হুঁশিয়ারি বিজেপি বন্ধুদের বলে দিতে চাই মঞ্চ থেকে, আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন সে হাত ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা, এটা আপনাদেরকে বলে রাখছি।
আবারও বিস্ফোরক মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির।
পাশাপাশি ভাবে আমাদের এই দেশ, আমাদের গঙ্গা ভাঙন প্রতিরোধে আমরা কেন্দ্রীয় সরকারের উপর দাবি রাখছি কেন?
বিজেপি সিপিএম কর্মীদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূলের এই নেতা।
মমতার বক্তব্যের মধ্য দিয়ে বলার চেষ্টা করেছি।
আরজিকর কাণ্ড নিয়ে বিক্ষোভ সমাবেশের মঞ্চ থেকে মালতীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির বেফাঁস মন্তব্য ঘিরে চর্চা শুরু হয়েছে।
হলে তার বিরুদ্ধে আন্দোলন হবে। এটা আমাদের দেশ, স্বাধীন দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকটা মানুষ গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে তার দাবি দাওয়া আদায় করবে। এটাই তো সেই স্বাধীন ভারতবর্ষ। তাহলে সেই স্বাধীন ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনের নামে যদি কোনো সরকার, যে সরকার গরিব মানুষের কথা বলে, সেই সরকারকে ভেঙে দেওয়ার যদি কুচক্রান্ত করো, তাহলে সাধারণ মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না বন্ধু। এ হুঁশিয়ার সিপিএম বন্ধুদের বলে দিতে চাই, এ হুঁশিয়ারি বিজেপি বন্ধুদের বলে দিতে চাই মঞ্চ থেকে, আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন সে হাত ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা, এটা আপনাদেরকে বলে রাখছি।
গঙ্গা ভাঙন প্রতিরোধ এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মালদা তৃণমূল কংগ্রেসের ডাকে রতুয়া স্ট্যান্ডে মিছিল এবং পথসভার মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করে বসেন মালদা জেলা তৃণমূলের সভাপতি মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক। পাশাপাশি এই মঞ্চ থেকেই আরজিকর কাণ্ডের প্রতিবাদও জানানো হচ্ছিল, আর সেখানে এহেন বেফাঁস মন্তব্য করে বসলেন তৃণমূল নেতা।
আমাদের এই দেশ, আমাদের গঙ্গা ভাঙন প্রতিরোধে আমরা কেন্দ্রীয় সরকারের উপর দাবি রাখছি কেন? মমতার বক্তব্যের মধ্য দিয়ে বলার চেষ্টা করে। এ হুঁশিয়ার সিপিএম বন্ধুদের বলে দিতে চাই, এ হুঁশিয়ারি বিজেপি বন্ধুদের বলে দিতে চাই মঞ্চ থেকে, আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন সে হাত ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা, এটা আপনাদেরকে বলে রাখছি।
ভয় পেয়েছেন বলেই এমন আলটপকা মন্তব্য করেছেন আব্দুর রহিম বক্সিকে এইভাবেই কটাক্ষ করলেন বাম নেতা নজরুল ইসলাম।
পাশাপাশি ভাবে আমাদের এই দেশ, আমাদের গঙ্গা ভাঙন প্রতিরোধে আমরা কেন্দ্রীয় সরকারের উপর দাবি রাখছি কেন? মমতার বক্তব্যের মধ্য
এই প্রথম গোটা রাজ্যে যা ঘটছে তা দেখে তার নেত্রীও ভয় পেয়েছে, আর রহিম বক্সি ভয় পেয়েছে দুটো কারণে। নির্বাচনে ও এবার শেষ আছে রতুয়া এলাকায়, এবং ও তার সভাপতির পদ থাকবে কি না এটা সংশয় দেখা দিয়েছে। এখন ও মমতা ব্যানার্জিকে দেখাতে চাইছে আমি কত বড় জঙ্গি নেতা আছি।
আমাদের এই দেশ, আমাদের গঙ্গা ভাঙন প্রতিরোধে আমরা কেন্দ্রীয় সরকারের উপর দাবি রাখছি কেন?
অন্যদিকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডলও। দম থাকলে ময়দানে আসুন, গণতন্ত্রই আপনাদের হিসেব বুঝিয়ে দেবে, এমনটাই পাল্টা হুঁশিয়ারি বিজেপি নেতার।
মমতার বক্তব্যের মধ্য দিয়ে বলার চেষ্টা করেছেন। রাজ্য সরকারের উপরে সমস্ত দায় চাপিয়ে দেওয়া হচ্ছে।
উনি অর্থাৎ মালদা জেলা তৃণমূল দুর্নীতিবাজের সভাপতি বক্সিবাবু না বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন। এর আগেও বলেছেন ঘর ছাড়া করে দেবো, থাকতে দিব না, এবারেও বলছেন হাত পা ভেঙে দেবো। আর অতই দম থাকে আসুক না ময়দানে, আমরা কেউ চুরি পড়ে নাই। আর মানুষ গণতন্ত্র পরিচালিত এই পশ্চিমবাংলায় গণতন্ত্র শেষ কথা বলবে।
বলা হচ্ছে গঙ্গা ভাঙন প্রতিরোধের দায়িত্ব সম্পূর্ণটা রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী।
উল্লেখ্য, এই প্রথম নয়, এর আগেও নানা রকমের বেফাঁস মন্তব্যের অভিযোগ উঠেছে উদয়ন গুহ, অখিল গিরির মতো তৃণমূলের তাবড় নেতাদের বিরুদ্ধে।
আপনাদেরকে একটু পিছনের দিকে ফিরিয়ে নিয়ে যাব। আপনারা সকলে জানেন এই দেশ আমাদের পরাধীন ছিল।
আর সেই তালিকায় এবারে নয়া সংযোজন এই ঘটনা।
টানা দুশো বছর ধরে আমাদের দেশে এই দেশকে শাসন করেছিলেন ইংরেজরা।
Bureau report, Oneindia Bangla.
Siraj পরাজিত করার পরে রবার্ট ক্লাইভের নেতৃত্বে। এই হুঁশিয়ার সিপিএম বন্ধুদের বলে দিতে চাই, এই হুঁশিয়ারি বিজেপি বন্ধুদের বলে দিতে চাই মঞ্চ থেকে, আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন সে হাত ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা, এটা আপনাদেরকে বলে রাখছি।